এই চোখ কি বাড়িতে রেখে আসছেন? চোখে দেখেন না? দাঁড়ান, তো তাড়াহুড়া কিসের? যার চোখ এত সুন্দর নিশ্চয়ই তার মুখখানা আরো সুন্দর হবে। একটু হিজাবটা খোলেন না, আপনার চেহারাটা দেখি।
প্লিজ দয়া করে আমাকে যেতে দেন।
আরে নিশ্চয়ই যাবেন, তার আগে আপনার চাঁদ মুখখানা একটু দেখান, নাকি আমি খুলে নিব?
দেখুন, এটা পাপ। আপনি আমার কাছে পরপুরুষ। প্লিজ আপনি আমাকে পাপী বানাবেন না।
Hello, I love you, শুনছেন?
তোমার পরীক্ষার দেরি হয়ে যাবে, এই জায়গায় কোনো রিক্সা পাবো না, চলো আমি তোমাকে পৌঁছে দিই।
শুনুন, আপনাকে আমার পৌঁছে দিতে হবে না, আর রিক্সা না পেলে আমি একাই হেঁটে চলে যেতে পারবো। আর হ্যাঁ, আপনার সাথে আমার কিছু কথা আছে।
ও গড, আমার সাথে কথা আছে? তাহলে চলো না কোথাও কফি খেতে খেতে বলি।
কফি টফি না, পাঁচটার পরে আপনি বাগান মাঠে আসবেন, ইনশাল্লাহ আমি আমার পরীক্ষা শেষ করে এখানে চলে আসবো।
ইনশাল্লাহ না বলে তুমি বলো শিওর আসবে কিনা।
নাউজুবিল্লাহ, এইটা আপনি কি বললেন? ইনশাল্লাহ মানে আল্লাহর হুকুম, আর আল্লাহর হুকুম ছাড়া আপনি বা আমি এক পা এদিক সেদিক নড়তে পারবো না।
আমি তো রূপার জন্য সব খারাপ অভ্যাসগুলো সেরে দিচ্ছি, দোয়া করিস। আজকে রূপা ওর সাথে দেখা করতে বলছে।
শোন, আমি তোরে বলি, বিষয়টা হচ্ছে কি, আমি শুধু দোয়া করলে তোর হবে না। তোর খারাপ অভ্যাসগুলো ছাড়ছিস সেটা খুবই ভালো হয়েছে, ওয়েল, কিন্তু তোর এই যে চশমা গলায় ঝুলায় রাখা, হ্যাঁ, কিছু অ্যাটিটিউড, হ্যাঁ, ম্যানলি কিছু অ্যাটিটিউড তোর চেঞ্জ করতে হবে। এক্সাম্পল ধর, এই বোতামটা এইভাবে লাগাবি, হ্যাঁ, যাবি সানগ্লাসটা পরবি, যাওয়ার পরে ওর কাছে যাওয়ার সাথে সাথে সানগ্লাসটা কিন্তু খুলে ফেলবি, খুইলা সুন্দর করে রেখে দিবি। রাখার পরে বুকের মধ্যে সাহস নিয়ে মন থেকে একদম কবিদের মতো কিছু ডায়লগ ছাড়বি।
দোয়া করিস বন্ধু, যাতে সাকসেস হতে পারি।
হ্যাঁ, দোয়া করি তুই যাতে তাড়াতাড়ি করে বাবা হোস। যা,
আর আগে তোরে পাই, তারপরে যেন পাবো।
পাবি পাবি, যা যা যা।
Thank you বন্ধু, উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। যা, শার্টটা কিন্তু সুন্দর হয়েছে।
Thank you.
সানগ্লাস আমার অনেক পছন্দ, কিন্তু আপনার সানগ্লাস আপনার পকেটেই রাখেন। আচ্ছা, এই সানগ্লাসটার দাম যেন কত?
এটার দাম বারো হাজার টাকা, তুমি চাইলে আরো দামিও দিতে পারবো।
আচ্ছা, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই সানগ্লাসটা আপনার হালাল টাকা দিয়ে কিনা?
এখানে হালাল হারামের কি আছে? সানগ্লাস তোমার পছন্দ, তুমি চাইলে পুরো সানগ্লাসের দোকান কিনে দিব তোমাকে।
না, আমি আপনার এত টাকা দামের চশমা চাই না, আমি চাই এক টাকা দামের একটা চকলেট।
<laughs> মাত্র এক টাকা দামের একটা চকলেট।
হ্যাঁ, তবে চকলেটটা হতে হবে হালাল উপার্জনের। আমি জানি হালাল উপায়ে একটা চকলেট খাওয়ানোর ক্ষমতাও আপনার নেই, আর আপনি যেই পথে চলতেছেন এটা কিন্তু সঠিক পথ না। পরকালে গিয়ে আপনি কি জবাব দিবেন সেটা কি একবার ভেবেছেন? শুনেছি আপনার বাবা মা অনেক আগে ইন্তেকাল করেছেন, আর আপনার এই অপকর্মের জন্য কবরে ওনাদের কি হতে পারে? আর আপনি বুঝতেছেন না, আপনার এই অসৎ পথ দিন দিন আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। আর ভালোবাসা, আগে আপনি আল্লাহকে ভালোবাসতে শিখুন। আর মনে রাখবেন, সর্বক্ষমতার অধিকারী একমাত্রই আল্লাহ। আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করেন, তাই দেরি না করে অতীতের কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং সঠিক পথে ফিরে আসুন। আর দয়া করে আজ থেকে আমাকে আর বিরক্ত করবেন না। দোয়া করি আল্লাহ যেন আপনাকে কামিল হেদায়েত দান করেন আর আমাকে ক্ষমা করবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সব প্রেমিকই তার প্রেমিকাকে প্রপোজ করার জন্য গোলাপ ফুল নিয়ে আসে, বাট আমি আনিনি, কারণ তুমি তো সবসময় হিজাব পরো, আমি তো তোমার খোপায় ফুল দিতে পারবো না।
কই? আর আপনি এত রাত্রে আমাকে ডাকছেন কেন?
কেন ডাকছি জানেন না? আপনাদের কিছু দেখানোর জন্যই ডাকছি। এই দেখেন, কি ব্যাপার দেখেন না, নিচের দিকে তাকাইছেন কি লিগা? সারা বছর তো আমারে দেখানোর লিগা আমার বাড়ির চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছেন, এখন দেখেন না কি লিগা? দেখেন,
সি সি সি, আপনি কি করছেন? পরনারীর দেখা পাপ, আপনি মুখ ঢাকেন।
শুনেন, আমি আপনার কাছে কোনো পরনারী না, আর আপনি তো আমার কাছে কোনো পরপুরুষ না। আপনি যখন থেকে নিজের একদম পরিবর্তন করে ফেলাইছেন তখন থেকেই আমি আপনার ভালোবাসা ফেলছি। দেখেন, ভালোবাসা তো আর পাপ না, আমি আপনারে অনেক বেশি ভালোবাসি।
সত্যি বলছেন আপনি আমাকে অনেক ভালোবাসেন? আমিও আপনাকে অনেক ভালোবাসি।